আসসালামু আলাইকুম। প্রায় আমাকে জিজ্ঞেস করা হয় দক্ষিণ কোরিয়াতে কয়টি ইনটেকে স্টুডেন্ট ভর্তি করা হয়। দক্ষিণ কোরিয়াতে দুইটা ইনটেকে স্টুডেন্ট ভর্তি করা হয় ব্যাচেলর এবং মাস্টার্সের জন্য। ইনটেক দুইটা হচ্ছে একটা মার্চ, একটা হচ্ছে সেপ্টেম্বর। মার্চের ইনটেকে ভর্তির জন্য এবং সেপ্টেম্বরের ইনটেকে ব্যাচেলর এবং মাস্টার্স কোর্সে ভর্তির জন্য ছয় মাস আগে থেকে প্রস্তুতি নিতে হয়। প্রস্তুতিগুলোর মধ্যে হচ্ছে প্রথমে আপনার আসার সিদ্ধান্ত নেওয়া, ডকুমেন্টসগুলো রেডি করা, তারপরে ইউনিভার্সিটিতে আবেদন করা, আবেদন করার পরে ইউনিভার্সিটি থেকে অফার লেটার পেলে, রেজাল্ট হলে আপনার সব কিছু দেখে রেজাল্ট হওয়ার পরে আপনার ডকুমেন্ট অ্যাটেস্টেশন আছে, ফি জমা করতে হয়, ফি জমার পরে আপনার ভাইবা দিতে হয়, ভাইভাতে অ্যালাউ হলে তারপরে আপনার ভিসার ডকুমেন্টস এইখান থেকে যে ইনভয়েস দিবে সেটা দিয়ে ভিসা আবেদন করা, এম্বাসি রিজার্ভেশন সহ অনেকগুলো কাজ আছে। ভিসা পাওয়ার পরবর্তীতে দক্ষিণ কোরিয়াতে আসার জন্য টিকিট কাটা ইত্যাদি সবকিছু মিলিয়ে ক্লাস শুরুর আগে আসতে হয়, এর জন্য ছয় মাস সময় হাতে ধরে রাখতে হয়। তো এই হচ্ছে ব্যাচেলর এবং মাস্টার্স কোর্সের দুইটা ইনটেক। ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য চারটা ঋতুতে চারটা ইনটেক আছে, প্রত্যেক তিন মাস পর পরে। মার্চ থেকে শুরু হয়, মার্চের তিন মাস পরে একটা, তারপরে মার্চ থেকে জুনে একটা, জুনের পরে আবার সেপ্টেম্বরে একটা, সেপ্টেম্বরের পরে ডিসেম্বরে একটা। এই ভর্তির ক্ষেত্রেও ঠিক একই রকম তিন মাস আগে থেকে প্রস্তুতি সম্পন্ন করতে হয়। এর মধ্যে বাংলাদেশের স্টুডেন্টদের ডকুমেন্টের কিছু ঝামেলা থাকে, তো সেগুলো সারাই করে সবকিছু করে আসতে মোটামুটি ছয় মাস সময় আমাদের লেগে যায়। খরচ কেমন হয়? খরচ সম্পর্কে যদি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি তাহলে বলবো যে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের উচ্চমানের গবেষণামূলক যে সাবজেক্টগুলো রয়েছে এগুলোর খরচ অনেক বেশি দক্ষিণ কোরিয়াতে এবং ইংলিশে সাবজেক্টগুলো তুলনামূলক কম আছে। তো এটার খরচ যদি আমি বলি মোটামুটি চার লক্ষ টাকা থেকে ছয় লক্ষ টাকা সেমিস্টার ফি, ছয় মাসে একটি করে সেমিস্টার, চার বছরে ব্যাচেলরে আটটা সেমিস্টার এবং মাস্টার্সে হচ্ছে দুই বছরে চারটা সেমিস্টার। তো এই জায়গাতে খরচগুলো বেশি। সাধারণত আমি যে হিসাবটা বলবো এটা হচ্ছে আম জনতার হিসাব। আপনার আর্টস এবং কমার্সের স্টুডেন্টদের ক্ষেত্রে বিজনেস ম্যানেজমেন্ট বা আর্টসের বিভিন্ন ট্যুরিজম সাবজেক্ট ইত্যাদি যে সাবজেক্টগুলো অনেক সাবজেক্ট আছে, এই জায়গাতে গড় খরচ হচ্ছে দুই লক্ষ থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে। ইউনিভার্সিটি ভেদে, ডিপার্টমেন্ট ভেদে এই খরচটা আলাদা, তবে গড় আমি বলবো দুই থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজারের মধ্যে। এবং আপনার যোগ্যতার উপরে ভিত্তি করে ইউনিভার্সিটি আপনাদেরকে বিভিন্ন রকম স্কলারশিপ দিবে। কোনো ইউনিভার্সিটি থার্টি পার্সেন্ট, কোনোটা ফোরটি পার্সেন্ট, কোনোটা ফিফটি, সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত সাধারণত স্কলারশিপ দিয়ে থাকে। সরকারি ইউনিভার্সিটি বিশেষ কিছু সাবজেক্টে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ দেয়। অনেক অনেক ইউনিভার্সিটি প্রথম সেমিস্টারে শুধুমাত্র স্কলারশিপ দেয়। তো সবকিছু মিলিয়ে আমি বলবো যে আপনারা ধরে রাখেন এই জায়গাতে আড়াই লক্ষ টাকা আপনার হচ্ছে হলো সেমিস্টার ফি। এর পাশাপাশি আপনার ডরমেটরি আছে। ডরমে যদি আপনারা অ্যাকোমোডেশন খরচ ধরেন, অ্যাকোমোডেশন খরচ প্রথম ছয় মাসের জন্য আমি বলবো যে দুই লক্ষ টাকা আপনারা ধরে রাখতে পারেন। এর পাশাপাশি বিমা খরচ ইত্যাদি। তো সবকিছু মিলিয়ে প্রাথমিক খরচ আমি বলবো যে চার লক্ষ টাকা থেকে ছয় লক্ষ টাকার মধ্যে ধরবেন। এবং এর সঙ্গে যেটা হিসাব করবেন, বাংলাদেশ থেকে ভিসা স্ট্যাম্পিং ফি, আপনার মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স এবং বিমানের টিকিট আপনার নিজের করতে হবে, নিজ খরচে নিজের দায়িত্বে। এই খরচটা যদি সঙ্গে ধরেন তাহলে মোটামুটি আমি বলবো যে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মধ্যে আপনি এটা ছয় লক্ষ টাকা স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ছয় লক্ষ টাকা হিসাব করে রাখলে আপনি এর মধ্যে কাভারেজ করতে পারবেন। অনেকে বলবে যে দুই লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা, এগুলো চাটুকারি কথা। আপনি যদি দক্ষিণ কোরিয়াতে আসেন কোনোদিন, ওই লোককে যে খুঁজে ধরবেন যে ও কিভাবে করছে, হিসাবটা তার কাছ থেকে নিবেন। আমার ভাবে আমি আমার জানা মতে কোনোভাবে এটা দুই লক্ষ টাকায় আসা সম্ভব নয়। তো এই হচ্ছে মোটামুটি খরচের হিসাব, বিস্তারিত অন্য কোনো ভিডিওতে বলবো। আল্লাহ হাফেজ।